আসসালামু আলাইকুম, প্রিয় ওমান প্রবাসী ভাইয়েরা ও বোনেরা। ওমানি-বাহরাইন পণ্য প্রদর্শনীর চতুর্থ সংস্করণ সালালায় শুরু হয়েছে মাস্কাট: ওমানি-বাহরাইন পণ্য প্রদর্শনী তার চতুর্থ সংস্করণে, ওমানি-বাহরাইন ফ্রেন্ডশিপ সোসাইটি দ্বারা আয়োজিত। ধোফার গভর্নরেটে Oman Chamber of Commerce and ইন্ডাস্ট্রির শাখা এবং সালতানাতে বাহরাইন রাজ্যের দূতাবাসের সহযোগিতায় ওমানের সালালার উইলায়তে আজ খোলা হয়েছে। এটি 10 দিন স্থায়ী হবে। প্রদর্শনীর উদ্বোধনটি Oman Chamber of Commerce and ইন্ডাস্ট্রির পরিচালনা পর্ষদের চেয়ারম্যান মহামান্য ফয়সাল বিন আবদুল্লাহ আল রাওয়াস দ্বারা স্পন্সর করা হয়েছিল, যিনি বলেছিলেন, প্রদর্শনীটি স্থানীয় এবং উপসাগরীয় বাজারের মধ্যে ওমানি পণ্যের প্রচারের জন্য এসেছে। ব্যাখ্যা করে যে একটি জাতীয় কমিটি রয়েছে যা উপসাগরীয় সহযোগিতা পরিষদের দেশগুলির মধ্যে জাতীয় পণ্যের প্রচার করে এবং চেম্বার দ্বারা লক্ষ্যবস্তুযুক্ত বাজার। সালালাহ গ্র্যান্ড মলে অনুষ্ঠিত এই প্রদর্শনীতে প্রায় 33 জন ওমানি ও বাহরাইন উদ্যোক্তা অংশ নিচ্ছেন। কাজের সুযোগ প্রদান, বাণিজ্য বিনিময়ের পরিমাণ বৃদ্ধি এবং বিভিন্ন ক্ষেত্রে প্রদর্শনীর মাধ্যমে উভয় পক্ষের মধ্যে অংশীদারিত্ব প্রতিষ্ঠায় অবদান রাখতে তাদের সমর্থন করার লক্ষ্যে। মহামান্য ড জুমা বিন আহমেদ আল কাবি, ওমানের সালতানাতে বাহরাইন রাজ্যের রাষ্ট্রদূত বলেছেন, এই প্রদর্শনীর চতুর্থ সংস্করণের আয়োজন ওমানি-বাহরাইন পণ্য প্রদর্শনীর তিনটিতে অর্জিত সাফল্যের ধারাবাহিকতা হিসাবে এসেছে। পূর্ববর্তী সংস্করণগুলি দুই ভ্রাতৃপ্রতিম দেশে অর্থনৈতিক উন্নয়ন এবং পণ্যের জন্য নতুন বাজার খোলার ক্ষেত্রে উদ্যোক্তাদের ভূমিকার উপর জোর দেওয়া। তিনি যোগ করেছেন, প্রদর্শনীর চতুর্থ সংস্করণটি দুই ভ্রাতৃপ্রতিম দেশের মধ্যে সহযোগিতার একটি বহিঃপ্রকাশ, যার লক্ষ্য ওমান ভিশন 2040 এবং বাহরাইন ভিশন 2030 এর পরিকল্পনা ও উদ্দেশ্যগুলির কাঠামোর মধ্যে উদ্যোক্তাদের শ্রেণীকে সমর্থন করা এবং বিকাশ করা। দুই ভ্রাতৃপ্রতিম দেশের মধ্যে অর্থনৈতিক ও বাণিজ্যিক পর্যায়ে যে কার্যক্রম ও কর্মসূচি সম্পন্ন হয়েছে তা মাস্কাট ও মানামার মধ্যে প্রদর্শনী সম্পর্কের আকারের একটি অতিরিক্ত মূল্য।
যা ভাইদের মধ্যে সম্পর্ক কেমন হওয়া উচিত তার জন্য একটি আদর্শ রোল মডেল। ভালো লাগে। তার অংশের জন্য, ধোফার গভর্নরেটের Oman Chamber of Commerce and Industry শাখার প্রধান নায়েফ বিন হামিদ ফাদেল টেকসই অর্থনৈতিক উন্নয়ন, শিল্প বিনিময়ে দুই ভ্রাতৃপ্রতিম দেশের অবস্থানকে শক্তিশালী করতে ওমানি-বাহরাইন ফ্রেন্ডশিপ সোসাইটির গুরুত্বপূর্ণ ভূমিকার উপর জোর দিয়েছেন এবং চাকরির সুযোগ এবং ভবিষ্যতের ভূমিকা বিকাশের জন্য বিনিয়োগ আকর্ষণ করা। তিনি ওমান নিউজ এজেন্সির কাছে এক বিবৃতিতে বলেছেন, ওমান এবং বাহরাইনের সুলতানিদের মধ্যে বাণিজ্য বিনিময়ের পরিমাণ 2023 সালের শেষ নাগাদ 24040 OMR মিলিয়নে পৌঁছেছে। বাহরাইন রাজ্যে ওমানির পণ্যদ্রব্য রপ্তানির পরিমাণ ছিল 41.6 মিলিয়ন ওমানির রিয়াল। যখন ওমানের সালতানাতে বাহরাইনের পণ্য আমদানির পরিমাণ গত বছরের শেষে ছিল 19880 OMR million. তিনি ব্যাখ্যা করেছেন যে ওমান সালতানাত থেকে বাহরাইন রাজ্যে রপ্তানি করা সবচেয়ে গুরুত্বপূর্ণ পণ্যগুলি হল বৈদ্যুতিক তার এবং খাদ্য পণ্য, যেখানে লোহা আকরিক এবং ডিজেল বাহরাইন রাজ্য থেকে আমদানি করা সবচেয়ে গুরুত্বপূর্ণ পণ্যগুলির প্রতিনিধিত্ব করে। প্রদর্শনীর গুরুত্ব সম্পর্কে ওমানি-বাহরাইন ফ্রেন্ডশিপ সোসাইটির প্রেসিডেন্ট রুদিনা বিনতে আমের আল হাজরিয়াহ বলেছেন, প্রদর্শনীটি ইভেন্ট, প্রদর্শনী এবং সম্মেলনের প্যাকেজের মধ্যে আসে, যা কিংডমের দূতাবাসের সাথে সমন্বয় করে আসে। বাহরাইন সালতানাত অফ ওমান এবং অ্যাসোসিয়েশনের লক্ষ্যে দুই ভ্রাতৃপ্রতিম দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগের ক্ষেত্রে সম্পর্ক জোরদার করা এবং ক্ষুদ্র ও মাঝারি শিল্পের উদ্যোক্তাদের তাদের পণ্য প্রদর্শনের সুযোগ দেওয়া যাতে তারা তাদের উন্নতি করতে পারে। উৎপাদন। এই প্রদর্শনীগুলি উদ্যোক্তাদের জন্য তাদের পণ্যের বাজারজাতকরণ এবং প্রচারের একটি সুযোগের প্রতিনিধিত্ব করে। এই প্রসঙ্গে শেখা বিনতে আলী আল বালুশি, একজন ওমানি উদ্যোক্তা এবং প্রদর্শনীতে অংশগ্রহণকারী, বলেছেন, প্রদর্শনীতে অংশগ্রহণ ওমানি পণ্যগুলির জন্য একটি বিপণন উইন্ডো এবং ভোক্তাকে উচ্চ মানের সাথে তৈরি করা জাতীয় পণ্যের গুরুত্ব সম্পর্কে অবহিত করে। ব্যাখ্যা করে। প্রদর্শনীর মাধ্যমে ভোক্তাদের সাথে সরাসরি যোগাযোগ তাদের অভিজ্ঞতা এবং পর্যবেক্ষণ সম্পর্কে জানার সুযোগ দেয়, যা পণ্য ও পণ্যের বিকাশে সাহায্য করে।
এইভাবে প্রধানত স্থানীয় পণ্যের উপর নির্ভর করে এবং বিদেশি আমদানি হ্রাস করে। ঐতিহ্যের মডেলের একজন কারিগর এবং বাহরাইন রাজ্যের প্রদর্শনীতে অংশগ্রহণকারী মোহাম্মদ আল নাতিফ ব্যাখ্যা করেছেন যে ওমানি ঐতিহ্য অনেক শিল্পীর জন্য অনুপ্রেরণা তৈরি করে, কারণ এটির বিভিন্ন রাজ্যে ছড়িয়ে থাকা ঐতিহ্যবাহী ভবন এবং দুর্গগুলির সাক্ষী রয়েছে। ওমানের সালতানাত ব্যাখ্যা করে যে তার অংশগ্রহণ ওমানি সংস্কৃতি ও ঐতিহ্য ছড়িয়ে দিতে অবদান রাখতে এসেছে। এই ছিল আজকের খবর। যদি আপনারা আরও নতুন নতুন ওমানের খবর দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের শাহিন শাহ ইত্যাদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।